কার ভালো ডান হাতটা দে, ডান হাত দে।
Happy birthday to you. মামার হাতটা দে। হ্যাপি আবার ধর। Happy birthday. সকাল সকাল আদর যত্ন করে তুললো, বললো চলো চলো ছেলে ঘুমাচ্ছে, দুজন মিলে একটু ঘুরে আসি। আমি ভাবলাম ব্যাপারটা কি রে ভাই, এত সকাল সকাল এত আদর করে ডাকছে। ও মা, শেষ পর্যন্ত কি করেছে জানো? দাঁড়াও, হাতের মধ্যে একটা ব্যাগ ধরিয়ে দিয়েছে, বললো দরজাটা আটকিয়ে আমার পিছন পিছন আসো। জানো কোথায় যাচ্ছি জানো? চলো তোমাদের সাথে শেয়ার করে। ওই দেখো মানুষটা কোথায় এগিয়ে গিয়ে চলে গেল। এই হচ্ছে ব্যাপার, আমার সাথে এরকমই করে। ব্যাপারটা কোথায় বলো তো? চলো তোমাদের সাথে শেয়ার করছি। এত সকালবেলা কেন উঠলাম, কোথায় যাচ্ছি, এটা তো তোমাদের বলতে হবে।
গুড মর্নিং এভরিওয়ান, Soma's ওয়ার্ল্ডে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কত দিন পরে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। ভাবলাম যে আজকে ছুটির দিন, আজকে ছুটির দিন মানে আজকে হচ্ছে আমাদের, মানে আমার ছুটি, সেটা কিসের বলো তো? আজকে আমার রান্নাবান্নার ছুটি, যেহেতু আমাদের পাড়ায় শীতলা পুজো, তার জন্য ভাবলাম ট্রেনেই ঘুমাবো। কিন্তু আমার বর কি করলো, আমাকে উঠিয়ে দিল। উঠিয়ে দিল কারণ আমার বর আমাকে নিয়ে এখন বেরিয়ে যাচ্ছে, ঘুরতে যাচ্ছি। কোথায় জানো তো? আমার বরের জায়গা কোথায় বলো তো? হচ্ছে বাজার। বাজার হাট করতে আমাকে নিয়ে যাচ্ছে। তাই আমার শুধু শুধু শুয়ে থাকবো কেন? আমার বরের সাথে আমি বেরিয়ে গেলাম, বাজার হাট করবো। আর আমার শীতলা পুজো, যেহেতু শীতলা পুজোর কিছু প্রসাদ তোসাদও কিনতে হবে, সেই জন্য আমাকে নিয়ে যাচ্ছে, আর নিজে কিছু বাজার টাজার করবে। তো চলো দুজন মিলে বেরিয়ে গেছি, ছেলে তো ঘুমাচ্ছে। কি করি সারাদিনটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো। তাহলে ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
একদম শুনবো না, একদম শুনবো না। কত পটিয়ে পাটিয়ে ঘুম থেকে তুললো জানো তো, বললো ছেলে ঘুমাচ্ছে, চলো চলো দুজন মিলে একটু হেঁটে আসি, ঘুরে আসি। হাতে ধরিয়ে দিল বাজারের ব্যাগ, তারপরে নিজে পিছনে আমি আস্তে আস্তে হাঁটছি, আর ওই বাবু কি করছে জানো, সামনে সামনে এগিয়ে এগিয়ে চলে যাচ্ছে। তাহলে আমাকে নিয়ে আসার কোনো মানে আছে বলো তো? আমি তো একসাথে যাওয়ার জন্যই তো ঘুরতে এসেছি। দেখো ওই যে বাবু আগে আগে হেঁটে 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 চলে যাচ্ছে। একদম আসতে ইচ্ছে করে না জানো তো, এই মানুষটার সাথে ভাল লাগে না একদম। তারপরে শেষ পর্যন্ত আমাকে বাজারে নিয়ে আসলো। ও তোমাদেরকে তো জানাইনি, এটা হচ্ছে আমাদের গড়িয়ার বাজার জানো তো। কিন্তু কি করব, আমাকে এক সাইডে দাঁড় করিয়ে সে বাবু বাজারে ঢুকেছে, বলেছে জল কাদা, তুমি একদম যেও না, পড়ে টরে যাবে।
তো সত্যিই তো আমি পড়ে টরে যেতেই পারি, সেই জন্য আমি সাইড করে দাঁড়িয়ে আছি। কিন্তু আমি তো দাঁড়িয়ে থাকলে হবে না, তোমাদেরকে তো দেখাতেই হবে। এটা হচ্ছে আমাদের গড়িয়ার বাজার। ভিতরটা আমি ঢুকিয়ে দেখাতে পারবো না, হ্যাঁ খুব জল কাদা। মাছের বাজার, বাঙালি তো মাছ ছাড়া তো চলবেই না। আমারও পছন্দ হয় জানো, সবজির থেকে বেশি মাছটাই পছন্দ হয়। আর একটা মজার কথা শুনবো জানো, এইখানটায় যখন আমি এই ভিডিওটা করছিলাম, এই দেখো দেখো, এটা হচ্ছে গড়িয়ার আড়ত, মাছ পাইকারি রেটে দেয়। আমি যেটা শুনেছি সেটাই তোমাদেরকে বললাম। আর কত ভোরবেলা কত মানুষ, মনেই হচ্ছে না যে এখন ভোরবেলা। তো যাই হোক, একটা যেন সাবস্ক্রাইবার জুটেছে। এই দেখো, এই যে জুটেছে মানে ছিল, জুটেছে না সরি কিছু মনে করে। এই দেখো বন্ধুটা কি বলছে, বৌদি ফটো তোলো, বৌদি ফটো তোলো, এরকম করে ভিডিওটা করলো। আমার সাথে কতক্ষণ গল্প করে বলছে একটু তোমার ক্যামেরার মধ্যে নিয়ে আসো, আর এত লজ্জা লাগছিল।
কি বলতো, অন্ধকানাই পথের ধারে আমার সেই দশা হয়েছে, শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু যেই জিনিস খুঁজছি সেটা পাচ্ছি না। চলো দেখি কোথাও যদি আরো পাই। এখানেও তো দেখছি নাই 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 নাই। কত ভিড়, আমাকে ধাক্কা মেরে ফেলে দেবে। কত ভিড় যে আমি ধাক্কা মেরে ফেলে ফেলে দিলে আমি পড়ে যাবো।
কেন বললাম বলো তো অন্ধকানাই পথের ধারে, কারণ আমার বর একটা দায়িত্ব দিয়েছে, সেটা আমি খুঁজেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না। অবশেষে শ্রীনগরে পেয়েছি, মানে আমাদের গড়িয়ায় শ্রীনগরে পেয়েছি। এটা হচ্ছে ডাব। তো ডাব তো ঠাকুরকে পুজো তো দিতেই হবে। ডাব কিনে তারপর দেখো মিষ্টির দোকানে চলে এসেছি। তা মিষ্টি কিনলাম, ছেলের জন্য বোঁদে কিনলাম, কিনে টিনে এবার আমার বড় আমার কাছে চলে এসেছে।
অবশেষে আমি করতে পারলাম, ডাবও কিনলাম, মিষ্টিও কিনলাম, সব কিনলাম। আর আমার বড় আমার কাছে এসে গেল। আর কি করবো, চলো এবার টুকটুক করে বাড়ির দিকে যাই। ছেলেকে তো ঘুম পাড়িয়ে এসেছি, তারপরে কোথায় বেরাবো সবটাই দেখতে পাবে। আমি যাবো পিছনে পিছনে, আর আমার বরটা যাবে আগে আগে, সবসময় আগে আগে যায়।
আমার এখন গাটা চান টান করা হয়ে গেছে, এখন বেরিয়ে যাবো। তার আগে খেয়ে নিই, কি কি খাবো। হ্যাঁ আমি কাটিনি আমার।
চলো বেরিয়ে গেছি, আমার ছেলে পিছনে আসছে, ওর পাপা নিয়ে আসছে। এখন একটু ভাবছি বাসে যাব না, ভাবছি ট্রেনে যাব, কারণ যাদবপুরে যাব। আর আমার বাইরে বেরানো মানেই একটু কেনাকাটি। ভাত টাত খেয়ে তো বেরালাম, চিন্তা নেই এখন আর। একটু বাড়িতে দেরি করে গেলে অসুবিধা নেই। আর অনেক কিছু মাথায় ঘুরছে, যেহেতু বেরিয়েছি মাথায় অনেক কিছু ঘুরছে, সেই জিনিসগুলো একটু কেনাকাটি করি, করে টোরে হেলে দুলে বাড়িতে ঢুকবো, এই প্ল্যান করেছি। আর ছেলে আসুক, আর আমি টুক টুক করে একটু হাঁটি, কারণ ওর পাপার সাইকেলে করে আসবে।
খুব গরম, চুলটা একদম টেনে বেঁধে নিয়েছি উপরে। আমার এত গরম না সহ্য হয় না। ভগবান আমাদের সে মোটা বানিয়েছে কেন বলো তো? ভগবান এটা ভগবান বানায়নি গো, সরি, ভগবানের ক্ষেত্রে দোষ দিয়ে লাভ নেই। আমরা নিজেরাই খেয়ে খেয়ে মোটা হয়েছি, সব কিছুতে আমাদের কষ্ট হয়। চলো রাখি। দেখলে এরকমই হয়, আমি যতই আগে বেরাই কিন্তু আমি পৌঁছাবো লাস্টে। মোটা দোষ নেই, শরীরের দোষ, আর কি বলবো। শরীর যা দেবে সেরকমভাবেই চলবো। দেখেছো, আমি আগে বেরিয়েও যেতে পারলাম না, আমার ছেলে আগে চলে গেল, ওই যে ওর পাপার সাইকেলে করে। চলো আস্তে আস্তে হাঁটি।
ও মামা চাচি চলো, ওদের ধরতে হবে ট্রেনটাকে।
টিকিটটা কেটে বেরাচ্ছি। দেখো এত টানা রৌদ্র। এটা হচ্ছে গড়িয়া স্টেশন, এখান থেকে ট্রেন ধরবো, তবে যাদবপুরে গিয়ে নামবো। প্রচণ্ড রৌদ্র,
চলেই যাবে।
এই রোদ্রে না বেরানোই ভালো রে বেবি। টিকিটটা কাটতেই যেটুকুনি সময় লেগেছে, কিন্তু ট্রেনটা খুব তাড়াতাড়ি পেয়ে গেছি। দেখো যাদবপুরেও নেমে গেছি। এবার টুকটুক করে একটু দোকান টোকানে যাই, কি কেনাকাটি করি তোমাদের সাথে শেয়ার করবো। কারণ একটা কুট্টুর জন্য, একটা ছোট্ট বেবির জন্য কিছু জিনিস কিনবো, সেটা ইচ্ছা আছে। তো চলো সোনা, চুপ করে বসো।
এই তো
আমি একটু বসি, তুমি নিয়ে আসো।
এখানটা এটা বেশি না, ওটাই বসো, ওইটা।
থাক, আমি একটা বসলেই হলো। দেখি আর কি দেয়। এটা পিঙ্কের মধ্যে, খারাপ না।
10টা দেখে একটা নিলাম, বোনেরও নিলাম, দাদারও নিলাম। এবার দাদার জলের বোতল আর পেন্সিল বক্স নেবো ভাবছি, না কি ভাবছি টিফিন বক্স নেবো। আর বোনের জন্য একটা টেডি বিয়ার নিয়ে নেবো। সব এক দোকান থেকে নিয়ে নেবো, তাহলে ঝামেলা থাকবে না।
সোনা আসো। নেওয়া হলো অবশেষে।
মাম্মা চলো,
তাহলে মামাকে ফোন করি, এখান থেকে রিক্সা ধরলে মানে অটো ধরলে কি করে যাব? কোনো বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাস আসুক। কেনাকাটি তো শেষ হলো, কিনতে আসলাম শুধু বোনের জন্য, কিনে নিলাম দুই ভাই বোন।
ওটা কি? ও দেখো কত।
কি হ্যাঁ অনেক চিপ। আমি যাদবপুর ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, বাসটা আসলেই ধরবো।
কুট্টু এদিকে চলে আসো, খুব গরম, খুব রোদ্দুর। দেখো অবশেষে আমি বাসটা পেয়েই গেছি, আর আমি ছেলে আর আমি উঠে গেছি। এত গরম, কিন্তু গরম যতই হোক আজকে তো আমাকে বাড়িতে যেতেই হবে, কারণ আজকে বিশেষ একটা দিন। নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যারা আমার ফার্স্ট থেকে ভিডিওটা দেখছো। হ্যাঁ, কিন্তু আজকে শনিবার, কিন্তু তাও আমি যাব। যত কিছু পালন করি আর না করি, কিন্তু যেতে তো আমাকে হবেই, তাই না বলো?
না, আমার বাড়িতেই চলে আসলাম, চলো ঢুকি। এত গরমের মধ্যে আমার ছেলে তাও আসবে, আমাকে কষ্ট দেবে তাও আসবে, কি বলবো আর আমার পোলাটা নিয়ে। চলো ঢুকি, চলো। আমি চুপ চুপ, এই শুরু হলো মামবাড়িতে ঢোকা মানেই আমি ঢুকবো না। আচ্ছা চুপ করে যাচ্ছি, চুপ করে যাচ্ছি, আমি যাবো না, তুমি যাও।
এসেই খাওয়া শুরু, মামবাড়িতে এসেই খাওয়া শুরু। সন্দেশ মিষ্টি এখনো শেষ নেই। এসেই জল পিপাসা এত পেয়েছে, তাই মা বললো শুধু জল খাইস না, আমি ভাত বাড়ছি, তুই একটু মিষ্টি খা, মিষ্টি খেয়ে জল খা। তাই বললাম টেবিলে ভাত বেরো না, নিচেই ভাত বাড়ো, কারণ এত গরম লাগছে। যেহেতু আজকে আমাদের নিরামিষ, তো চলো নিরামিষে কী কী আইটেম আছে তোমাদের সাথে শেয়ার করি। শুক্তো, ডাল, পনির আলুর তরকারি, 5 রকমের ভাজা। এই আলু ভাজা তো দিচ্ছি, দাঁড়া দাঁড়া দিচ্ছি।
খাবো এটা খাবো না, আলু ভাজা খাবো, আলু ভাজা খাবো না।
না ওই যে আলু ভাজা দিচ্ছি, দেখ এই যে লাল লাল। আচ্ছা উচ্ছে ভাজা দেখ, খেয়ে দেখ ভালো লাগবে, খেয়ে দেখ করকরে।
হ্যাঁ, এই যে ডাল,
খাবি না, ঠিক আছে। খেয়ে দিয়ে বসে গেছি লেবু খেতে। মা ভাত বেড়ে দিল, খেয়েও নিলাম। খেয়ে দিয়ে মা একটা লেবু দিল, লেবুও খাচ্ছি টুকটুক করে বসে। এবার দিনটা কি করব সেটা ভাবছি, কারণ ভাই তো আজকে বেরিয়েছে অফিসে, ভাইয়ের তো কাজ আছে, ভাই বেরিয়ে গেছে। এবার ভাবছি, মা বলছে না কিছু সাজগোজ করিস না, কিছু সাজাস না, ও পছন্দ করে না, এখন তো বড় হয়েছে, সেইভাবে কিছু করিস না, অল্প কিছুতে সারবি ব্যাপারটা। দুটো দুষ্টুমি করছিস কেন?
আমি আর কি হচ্ছি?
তুমি খুব ইয়ার্কি শুরু করেছো। হ্যাঁ, একটু ইয়ার্কিটা কম কর।
হ্যাঁ,
আছে এই জামাটা ছেড়ে দে, একটু সুন্দর জামা পর, সুন্দর গেঞ্জিটা পর।
আর কোনো গেঞ্জি নেই।
হ্যাঁ আমি দিচ্ছি তো, একটা ভালো জামা পর, পরে কেকটা কাট।
কি দেখেছো? হ্যাঁ বল।
Happy birthday to you, happy birthday to you.
হ্যাপি বার্থডে ভাই।
ঠিক আছে, কিন্তু কাটবে না, শেষ হয়ে গেছে।
চচ্চড়ি হয়ে গেছে।
চচ্চড়ি বললাম না, চচ্চড়ি। Happy birthday.
Happy birthday, happy birthday.
কতবার বলবে happy birthday?
Happy birthday to you. Happy birthday.
আশা করি তোমরা বুঝতেই পেরেছো আজকে আমার ভাইয়ের জন্মদিন ছিল, তো আমার ভাই কাছ থেকে ফিরলো, তাই ছোট্ট করে একটু আনন্দ করলাম, কেক টেক কাটলাম, দিদি খাইয়ে দিল, আমি খাইয়ে দিলাম, আমরা নিজেরা খাওয়া দাওয়া করলাম। আর আজকে রাতের মেনু ছিল ফ্রাইড রাইস, আলুর দম, তারপর পনির চপ, ভেজিটেবল চপ, তারপরে চাটনি, পাঁপড়, আইসক্রিম, এগুলো সব খাওয়া দাওয়া করে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর তোমাদের সাথে মেনুটা আজকে রাতে শেয়ার করতে পারলাম না, কিছু মনে করো না। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে বলো তো? একটা লাইক করে দিতে হবে, আর আমার চ্যানেলটাকে কী করতে হবে, সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই আমার পাশে থেকো, ঠিক আছে? অনেক দিন পরে একটা ভিডিও দিলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে।
টাটা, চলে যাচ্ছি, বাই বাই। আমার বেবিটা আছে বাড়িতে, থাক, আমি চলে যাচ্ছি। এই যে গেলাম চলে।
তো চলো খাওয়া দাওয়া করলাম, মজা করলাম, খেয়ে দিয়ে এখন ভাইয়ের বাইকে করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভাই পুরোটা যাবে না, ভাই কিছুটা যাবে, আর আমার বর তো দাঁড়িয়েই আছে আমাদের জন্যে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। চলো আজকের মতন গুড নাইট, বাই।